তো আমি শুরু করি, কথা না বাড়িয়ে শুরু করি। অলরেডি আমি আমার অ্যালোভেরা গল্প অনেক দিয়েছি, তো শুরু করি। আপনারা খাতা কলম নিয়ে বসেন প্রতিবারের মতন এবং খুব ভালোভাবে আমাকে হেল্প করেন, ঠিক আছে? তো আপনাদের যা যা বেশি বেশি পড়তে হবে তার মধ্যে বাংলাতে যা যা আছে, বাংলাতে তো যে 20 মার্ক যেহেতু, তো এই 25 মার্ক, সরি 25 মার্কের ভিতরে 15 মার্ক হচ্ছে আপনার ব্যাকরণে। তো ব্যাকরণে 15-তে যা যা আছে একটু যা যা বেশি বেশি পড়বেন তা হচ্ছে, পড়তে হবে কিন্তু সব, বাট বেশি বেশি পড়বেন। নাম্বার 1 হচ্ছে ধ্বনি ও ধ্বনির পরিবর্তন, এরপরে আছে বিরাম চিহ্নের ব্যবহার, এরপরে শব্দ, সন্ধি, কারক, উপসর্গ, বানান ও বাক্য শুদ্ধিকরণ, সমার্থক শব্দ এবং এক কথায় প্রকাশ, এইগুলা। এবার আসেন সাহিত্যে। সাহিত্যে 10 মার্ক। আমি কিন্তু এটা আমার মতো করে বানিয়েছি, আমার কাছে মনে হয়েছে ব্যাকরণ থেকে 15 মার্ক আসতে পারে, সাহিত্যে 10 মার্ক। এভাবে কোথাও নির্দিষ্ট করে দেওয়া নাই, তবে মেবি এরকমই আসার কথা, যদি এদিক সেদিক হয় আলাদা কথা। তো এই সাহিত্যে 10 মার্ক আমার অনুসারে, সেখানে যেটা যেটা পড়বেন তা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগের থেকে চর্যাপদ ও মুসলিম সাহিত্যকর্ম, আধুনিক যুগের থেকে কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, জসীমউদ্দিন, ফারুক আহমদ, আহসান হাবিব, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ ওয়ালিউল্লাহ এবং শওকত ওসমান, ঠিক আছে? এই এখন এগুলোতে গেল। এর পাশাপাশি পত্রিকা ও সাময়িকী পড়বেন এবং বিশেষ করে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও 69-এর গণঅভ্যুত্থান কেন্দ্রিক যেসব পত্রিকা এবং সাময়িকীগুলো আছে এগুলা খুব ভালো করে পড়বেন এবং তাদের সম্পাদকের নামও পড়বেন। এটা গেল বাংলাতে। এবার আসে ইংরেজি যে 25 মার্ক, সেটাতে গ্রামারের জন্য আমি 15 মার্ক ধরেছি। এখানে যেগুলো বেশি বেশি পড়বেন তা হচ্ছে পার্টস অফ স্পিচ হতে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব, অর্থাৎ আইডেন্টিফিকেশন অফ এই যে চারটা বললাম এদের যে বিষয়গুলো, অর্থাৎ নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বের আইডেন্টিফিকেশন, প্রয়োগও আসতে পারে বাট আইডেন্টিফিকেশন বেশি আসে। এরপর হচ্ছে number, gender, article, appropriate prepositions, right form of verbs, voice, degree, narration, spellings, synonyms, one word substitution, translation, আর হচ্ছে কমপ্লেক্স অ্যান্ড সিম্পল সেন্টেন্স। আমি জানি আমার এই দেখে এগুলো মনে হচ্ছে অনেক বড় একটা অধ্যায়, বাট আপনারা যারা প্রাইমারি আগে পরে পরীক্ষা দিয়েছেন সহকারীতে, আপনারা জানেন যে প্রাইমারি সিলেবাস অনেক অনেক বেশি, তো যার কারণে আমি এগুলোই দিয়েছি।